গুড মর্নিং এভরিওয়ান, আজকে রবিবার আর আজকেই বাড়ি চলে যেতে হবে। কালকে তো এসেছিলাম, তোমরা minivlog-এ দেখলে। আর তাইহান এখানে ড্রয়িং করবে বলছিল, সেজন্য দেখো নানা ড্রয়িং খাতা কিনে এনেছে আর এই কালারটা তো এটা আর নিয়ে যাব না, কারণ যখনই আসে কিনে দেয় তো ফের বাড়ি নিয়ে যায়, ওখানে অনেকগুলো কালার হয়ে গিয়েছে। আর এখানে দেখো মেজমা পরোটা আর আলুর তরকারি দিয়েছে। আর তাইহান এই মিষ্টিটা খেতে খুব ভালোবাসে দুধের, সেজন্য নানা দেখো ওকে এনে দিয়েছে, ওটাই ও খেলো। আর এখানে দেখো তাইহান এঁকেছে। তো রায়ান আমাকে ওপরে ডাকছিল ভিডিও করার জন্য। আজকে বাচ্চাদের সবার ড্রয়িং কম্পিটিশন আছে, তো ও দেখো গিফটগুলো কিনেছে। এটা ফার্স্ট প্রাইজ, তারপর সেকেন্ড প্রাইজ এটা পেন্সিল বক্সটা, আর খুব সুন্দর লাগছে সব কিছুই। আর এটা হচ্ছে থার্ড প্রাইজ, আর দুটো আছে সান্ত্বনা পুরস্কার। তো বলছিল বারবার যে তাইহানের নামটা দিতে, কিন্তু যেহেতু চলে যাব সেজন্য আর নামটা দেওয়া হলো না। আর ও দেখো তাইহানকে এগুলো কিনে দিয়েছে। দুপুরবেলা স্নান করে দেখো তাইহান ওর নানার গেঞ্জি পরেছে। কালকের minivlog-এ তো বলছিলাম ওর আনা হয়নি কিচ্ছু। তো মা দেখো এখানে রান্না করেছে সবজি ডাল, আর তাইহানের বাবা খুব ভালোবাসে নিম পাতা মাখা, আর পার্শে মাছের ঝাল করেছিল, আম আছে, আর আমাদের সেই গাছের বেগুন সেটা মা ভাজা করেছে। মেজমা দিয়ে গেছে বাতাবি লেবু। তো খাওয়া দাওয়ার পরে তাইহান দেখো ওটাই খাচ্ছে। আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। বিকেলবেলা চলে যাচ্ছি যখন, তখন দেখো কম্পিটিশন শুরু হয়ে গিয়েছে। তো পাঁচজন দেখো ড্রয়িং করছে, রায়ান, মেহেক, মেহরিন, আর দুজনের নাম মনে পড়ছে না। আর ওপরে যে বসে আছে সেটা জাজ। কে ফার্স্ট হলো সেটা আর জানা হয়নি। তো তোমাদের একবার আঁকাগুলো দেখাবো। তো আমি রেডি হওয়ার আগে একবার এসছিলাম, তারপর রেডি হয়ে একটু ভিডিও করে চলে গিয়েছিলাম। তাইহানের পাপা তো ফের দোকানে যাবে, সেজন্য তাড়াহুড়োও করছিলাম এদিকে। আর মাও এদিকে এটা সেটা প্যাকিং করছিল আমাকে পাঠাবে বলে। আর দুপুরবেলা চিকেন কষাটা দেখানো হয়নি, তো সেটাও পাঠিয়ে দিয়েছে। এটা দেখো রায়ান এঁকেছে, সবারটাই খুব সুন্দর হয়েছে। তো যেদিন আসি তার আগের দিন থেকে আমার শাশুড়ির একটু কাশি হচ্ছিলো, তারপরে জ্বর হয়েছে, এখনও শরীরটা খারাপ। তো বাড়ির জন্য চাউমিন নিলাম, আর এসেই দেখো চা করছি আদা দিয়ে। নিচে সবাইকে দিয়ে আসলাম। এই আদা দেওয়া চাটা খেয়ে আমার শাশুড়ির খুব ভালো লাগছিল। তো মা বাবুর জন্য দুধের মিষ্টিটা, একটু চিকেন, সবজি ডাল এগুলো সব পাঠিয়ে দিয়েছিল। সন্ধ্যাবেলা তাইহান চাউমিনটা খেলো। ওপরের জন্য হাফ প্লেট নিয়েছিলাম, নিজের জন্য এক প্লেট, কারণ আমার খেতে ইচ্ছা হচ্ছিল না, শুধু এক দুবার নিয়েছিলাম। আর রাতের বেলা তখন নিচেও চিকেন করেছিল বলে মা যেটা পাঠিয়েছে ওটা আর ওই দিন বার করিনি। সবজি ডাল দিয়েই তাইহান খেয়ে নিয়েছিল। ভালো থেকো, টাটা।